আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD সিলিং শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি রোটেট লেজার সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে আমার হাতে দেখতেই পারছেন, এটি হলো auto rotate laser ceiling shot. এটি হলো গা আপনার রিয়েল, যেটা হান্ড্রেড পারসেন্ট সঠিক, লেজারের মাধ্যমে আপনার অ্যাকুরেসি দেবে। এর অ্যাঙ্কার পয়েন্ট লাগে না, আপনার শরীরের যে জায়গাতে আপনার অ্যাডজাস্ট করে নেবেন সে জায়গাতে আপনার থেকেই শ্যুটগুলো করা যাবে। যেমন সাধারণ সিলিং শটগুলোতে আপনি নাইনটি ডিগ্রির জন্য এখানে, একশো আশির জন্য এখানে, এরকম যেমন আপনি অ্যাঙ্কার পয়েন্ট এখানে করতে হয়, এটা কোনো তা না। তো যাই হোক বন্ধুরা, আমার এই সিলিং শটটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, এই যে, কিংবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন, আমরা ফ্রি টাইমে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো দেখতে পারলেন যে এখানে কিন্তু দুটি লেজার লাইটই কিন্তু জ্বলে। এই যে দেখুন, এই যে এটি হলো আপনার সুইচ, লেফট এবং রাইটে কাজ করবে। এখন এই যে সুইচ দেখুন, এই যে কাজ করে। তো আমার যখন সুইচটা এই পাশে আছে তখন দেখুন এই যে এখানে আপনার পুশ বাটন, এই যে এই পুশ বাটনে দেখুন চাপ দিলে পরে আপনার এই ডানের এই লেজারটা জ্বলছে। আবার যখন আমি এই দিকে দেবো সুইচটা, তখন এই পুশ বাটনে চাপ দিলে এই যে দেখুন বাঁয়েরটা জ্বলছে। এরকম আপনার দুই সাইডেই লেজার লাইট জ্বলবে। আর এটা চার্জিং কোনো লেজার লাইট না, এটা পেন্সিল ব্যাটারি সিস্টেম। এই যে আপনার এখানে একটি নাট দেখতে পাচ্ছেন, এই নাটটা এখানে খুললে পরে এই সাইডটা খুলে যাবে, তখন এখানে আপনার দুটি পেন্সিল ব্যাটারি ইনস্টল করতে হয়। তো এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা কিন্তু আপনার ফোল্ডিং করা যায়। এই যে দেখুন ফোল্ডিং করা যায়, আবার এই যে আপনার বড় করা যায়। এই যে এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে, খুবই সুন্দর চমৎকার। যেমন এই যে সিলিং শটটা, এই লেজার সিলিং শটটার দাম আপনার অবশ্যই আমি ভিডিওর শেষে বলে দেবো, কারণ অনেক ভাই বাদার চাইবেন যে ভাই এটার দাম কত, কমান্ডে বলবেন ভাই এটার দাম কত। আর আমি বলবো ভাইয়া আপনারা কমান্ডে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন, আমার প্রোডাক্ট কেমন, আপনারা কেমন প্রোডাক্ট পাইলেন, তো আমার কোনো কথাতে কোনো ভুল ত্রুটি হয় কি না সব কিছু আপনারা কমেন্টে শেয়ার করবেন। আর দামটা জানার জন্য তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, ইমো হোয়াটসঅ্যাপ থাকে, অবশ্যই আপনারা ওখানে একটু কষ্ট করে যোগাযোগ করবেন। আর প্রতিটা প্রোডাক্টের দাম আমরা এই জন্যই বলি না যে এটি যার যার বিজনেসের তার তার একটা পার্সোনাল বিষয়। আপনার দেখা যাচ্ছে একই প্রোডাক্ট আমি যদি একটা রেট দিয়ে দেই, অন্য একটা বিজনেসের কি অন্য এক ভাইয়ের বিজনেসের ক্ষতি হতে পারে। এজন্য আপনারা দাম দর একটু হলে তো করতে পারেন। পার্সোনালভাবে যদি কথাবার্তার মাঝে যদি কিছু ডিসকাউন্ট করা যায় করে দেই। তো এজন্য আপনারা অনেক ভাই বাদার কমান্ডে খালি দাম জানতে চান। আসলে ভাই কমান্ডে আমরা কখনোই দাম বলে দেই না। তো এই সিলিং শটের দাম আমি ভিডিওর শেষে বলে দেবো, আর তখনই বুঝতে পারবেন এই সিলিং শটগুলোর দাম কেন এত বেশি। অনেকে সাধারণ সিলিং শটের যে লেজার লাইট আছে ওই ফোন দিয়ে বলবে ভাই লেজার লাইট সহ চাই, লেজার লাইট সহ চাই। যারা প্রকৃত সিলিং শট শোটার তারা কিন্তু জানে যে আমার এই লেজার যে কম দামের লাইটগুলো আছে কি সিলিং শটগুলো আছে, তখন কিন্তু আপনার লেজার লাইটে কাজ করবে না। আর যারা নতুন কিংবা বোঝে না, ভাবে যে লেজার লাইট আমি যেখানে আলো রাখবো সেখানে আপনার হলে টার্গেট হিট করবে, তা কিন্তু করে না। কারণ যেমন ভিয়েতনাম সিলিং শটগুলা ওটা মোটামুটি দামি সিলিং শট, অল্প বাজেটের মধ্যে ভালো, আপনার পনেরোশো দুই হাজার তেরোশো চোদ্দোশো এরকম রেটের যে সিলিং শটগুলা, এর মধ্যে দেখবেন যে আপনার কিন্তু টার্গেট কিটগুলো দেওয়া নাই, কিন্তু আপনার আবার বারোশো সাড়ে বারোশো এর মধ্যে আবার কিছু কিছু চোদ্দোশো টাকা পনেরোশো টাকার মধ্যেও টার্গেট কিটালা সিলিং শট পাওয়া যায়। তবে বেশিরভাগই পাওয়া যায় আপনার টার্গেট কিট লেজার লাইট সহ এগুলো আছে আপনার রেজিং সিলিং শটে সাড়ে চারশো টাকা টাকার থেকে শুরু করে আপনার সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো এই সবগুলাতে দেখবেন যে প্রতিটার সঙ্গেই লেজার লাইট দেওয়া আছে। দাম কম লেজার লাইট দিল, তাহলে আমরা বুঝতে হবে যে কেন লেজার লাইটটা আসলে দিল। আবার দেখা যাচ্ছে বারো চোদ্দোশো টাকার মধ্যে কিছু সিলিং শট পাওয়া যায়, ওগুলো তো লেজার লাইট থাকে। তো যা হোক, অবশ্যই আপনার ওসব লেজার লাইট দিয়ে কোনো কাজ হয় না। বিগত দিনে আমার ভিডিওগুলো দেওয়া আছে যে হান্ড্রেড পারসেন্ট লেজার লাইট কাজ করতে হলে পরে দামি কোনো সিলিং শট লাগবে, আর লোকাল যে লেজার লাইটের সিলিং শট পাওয়া যায় সেগুলোতে কিন্তু আপনার কাজ করে না। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি কেন শুধু এই ছাদেই শুটিং করি, আমি একটু বাইরে যা করতে পারি, ফাঁকা জায়গাতে করতে পারি। আসলে ভাইয়া আমাদের সময়ের অভাব থাকে, এই জন্য ফাঁকা জায়গাতে যাইতে পারি না। আর যে কোনো সিলিং শট আসলে নতুন নতুন সিলিং শট অবশ্যই আমি চেষ্টা করি আপনাদের মাঝে রিভিউ দেওয়ার জন্য এবং শ্যুট করে দেখানোর জন্য। আর আমি যেখান থেকে শ্যুট করব এটা হলো আপনার তেরো মিটার, তেরো মিটার এক মিটার সমান সমান উনচল্লিশ ইঞ্চি, আনুমানিক আপনার সাতাশ হাত হবে। আমাদের যে ওখানে দেখুন একটি বোতল ঝুলানো আছে, আমি ওখানে শ্যুট করব, এটা দিয়ে শ্যুট করে দেখাবো যে আসলে এর কেমন হয়, এর অ্যাকুরেসি এবং এর অ্যাঙ্কার পয়েন্ট কিভাবে কাজ করে।
তো বন্ধুরা, আমি কয়েকটি আগে শ্যুট করি, তারপরে দেখুন যে এর কেমন কি কাজ করে। আর এই যে এটার কিন্তু আরেকটি বিশেষত্ব, এটি দিয়ে কিন্তু আপনারা ছোটো বলগুলা দিয়ে কিন্তু শ্যুট করতে পারবেন না, কারণ এই যে রাবারের, এই রাবারগুলো হেভি রাবার, এই রাবার অনেক শক্তি। হ্যাঁ, আর এই পাউচের সঙ্গে যখন আপনার ছোটো বল ধরা হবে তখন আপনার এই হাতের আঙুলের সঙ্গে কিন্তু বলগুলা কাজ করে না, তখন ছুটে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা এইট এম এম এর স্টিল বল। আর এই যে অ্যামহোল্ডার দেখতে পাচ্ছেন ম্যাগনেট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখুন, আমি কিন্তু সব শুটই six point four M M ball দিয়ে করি। আর এটা যেহেতু সিক্স পয়েন্ট ফোর দিয়ে করার মতো কোনো সম্ভাবনা নেই, তাই এইট এম এম দিয়ে আমি শ্যুট করব। এই যে দেখুন, তো আমি আগে কয়েকটা শ্যুট করে দেখি। এই যে দেখুন, এটার কিন্তু আমি আমি একটু দেখাই নেই। এই যে দেখুন, এই যে হাতে কিন্তু আমার এই যে সাপোর্ট, এই যে দেখুন এখানে হাতে, আসলে এই সাপোর্টটা না থাকলে পরে হাতটা কাঁপবে। আর এই যে দেখুন, আমি কিন্তু অ্যাঙ্গার পয়েন্টটা ঠিক এখানে নেব, অ্যাঙ্গার পয়েন্টটা এখানে নিয়ে মারবো। আর অন্যান্য সিলিং শট এইভাবে মারতে হয়, এভাবে মারতে হলে পরে এটা দেখাই যাবে না, সমস্যা, এটা সমস্যা। তো আমি ঠিক এই জায়গাতে অ্যাঙ্গার পয়েন্ট করব, আর আমি ওখানে কয়েকটা শ্যুট করবো, তাহলে দেখুন যে আমার শ্যুটগুলো কেমন লাগে। প্রথমটা যাক মিস হয়েছে, দ্বিতীয়টা মিস করলো, মানে বোতলের একটু সাইড দিয়ে যাচ্ছে। তো আমার মনে হচ্ছে যে একটু ওপর দিয়ে উঠতেছে, তো একটু নিচে নামায় নেই, শ্যুট অবশ্যই হবে। এটা একটু নিচে নেমে গেছে, কারণ এই সিলিং শটে আপনার অ্যাডজাস্ট করা যায়। এই দেখুন, এটা হিট করলো, এটাও দেখুন লাগছে, এটাও লাগছে। আসলে বোতলটা ওখানে আগেই শ্যুট করতে ফেটে গেছে, মানে ওই জন্য দেখুন এটাও লাগছে।
বন্ধুরা, অনেক শ্যুট এই করলাম এবং দু একটি শ্যুট মিস হলো, তো ওরকম তো মিস হবেই, কারণ এই সিলিং শটটি আমার হাতে দুই বছর পরে আসছে। আর এটা যদি নিয়মিত কেউ প্র্যাকটিস করে তাহলে অবশ্যই সে হান্ড্রেড পারসেন্ট যেখানে লেজার লাগবে, খেয়াল করুন যেখানে লেজার লাগছে, আমার কিন্তু অ্যাঙ্কার পয়েন্টটা ছিল এখানে, এই যে এরকম অ্যাঙ্কার পয়েন্ট ছিল, হ্যাঁ, যেখানে লেজার লাগবে সেখানেই কিন্তু আপনার হলো গা এই শ্যুটগুলা কিন্তু মনে করেন যে লাগবে। তো বন্ধুরা, এই সিলিং শটটি আমার কেমন লাগলো, আর কারো যদি এই সিলিং শট প্রয়োজন হয় অবশ্যই আপনারা প্রি অর্ডার করতে হবে, কারণ এত এত দামি সিলিং শট আমরা স্টকে রাখি না। আর এর দাম আমি বলে দিতে চাইছি, আমি একটু পরেই এর দাম ভেঙে দেবো যে সিলিং শটটার দাম কত পড়লো, আর সাথে আপনারা কি কি পাবেন আমি বিস্তারিত সবই বলে দেবো। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো অবশ্যই যারা লেজার সম্পর্কে ধারণা ছিল না তারা আজকে একটু হলেও বুঝতে পারলেন যে কোন সিলিং শটে লেজার কাজ করে আর কোন সিলিং শটে লেজারগুলো কাজ করে না। কম দামের সিলিং শটে অবশ্যই লেজার কাজ করবে না, আর এটার জন্য একশো পার্সেন্ট আপনার কাজ করবে। এই রাবারগুলো হেভি হার্ড। আর আমাদের প্রোডাক্ট অবশ্যই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দামি দামি প্রোডাক্টের জন্য অবশ্যই আমরা একটু টাকা বেশি বুকিং নিয়ে থাকি। অনেকের কৌতূহল যে ভাইয়া টাকা মারি দেবে কিনা, না, এ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়েছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকার, তারা কেউ বলতে পারবে না যে আমাদের পাঁচটি পয়সা মার গেছে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। এবং কেউ যদি প্রমাণস্বরূপ প্রোডাক্ট রিসিভের সময় যদি কেউ যদি রিসিভ করার সময় কিংবা আমার প্যাকেটটি আনবক্সিংয়ের সময় যদি ভিডিও করে দেখাইতে পারেন যে এই প্রোডাক্টের কোনো ড্যামেজ, আমি সে প্রোডাক্ট অবশ্যই রিপ্লেস করে দেই। আর সাত দিন পরে তিন দিন পরে বলবেন যে ভাই আপনার প্রোডাক্ট ড্যামেজ হয়েছে, তাহলে কিন্তু কারো ওটা আমরা কোনো দায়ভার না। তো সঙ্গে সঙ্গে আপনি বলতে হবে এবং আমাদের সঙ্গে সঙ্গে দেখাইতে হবে ভিডিও কলে। আর এই প্রোডাক্টটির দাম দাম ধরা হয়েছে এরকম রাবার আপনারা সাথে পাবেন হলো গা পাঁচটি রাবার পাবেন, পাঁচটি রাবার সহ এই প্রোডাক্টের দাম হলো বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এখন বলতে পারেন ভাই এত দাম, আসলে এত দামের জন্যই এই লেজারটা কাজ করে। এই লেজারটা এই যে দেখতে পারছেন, এটা কিন্তু আপ ডাউনের জন্য কাজ করে, এটা লেফট রাইটের জন্য কাজ করে। আবার যারা এইভাবে ধরতে চান, এইভাবে মারতে চান, তাদের কিন্তু এটা আপ ডাউনে কাজ করবে, এটা লেফট রাইটে কাজ করবে। এটা দুই পালিতেই ব্যবহার করা যায়, নাইনটি ডিগ্রি একশো আশিতে সব ডিগ্রিতে ব্যবহার করা যায়। তো এই জন্য এগুলোর দাম বেশি। এই ছিল আজকে লেজার সিলিং শটের রিভিউ। অনেক কথাই বললাম, এর বিস্তারিত যতটুকু পারছি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আর একটু বলে নেই, এটি কিন্তু ফুলি আপনার রেজিং ফাইবারের খুবই মজবুত। আপনারা ভাবতে পারেন যে রেজিং হলে ভেঙে যাবে, না, এটি অনেক হ্যাভি মজবুত। কারণ আপনারা দেখবেন যে ইয়ারগানে কিংবা অন্যান্য আপনার বন্দুকের বাটে কিন্তু এই রেজিং ফাইবারগুলো এখন বাট ব্যবহার করে, সেই জিনিস দিয়ে এটা তৈরি। আর এই যে এইটু সাদাটুক যে দেখতে পারছেন, এটুক সম্পূর্ণই আপনার স্টিচ না স্টিলের, এটা খুবই মজবুত, এটা আপনার ভাঙার কোনো ভয় নেই। কারণ আমি বিগত দিনে যার কাছে বিক্রি করেছি এ পর্যন্ত কোনো ওই রেজাল্টটি আসে নাই, আর ভাঙার কোনো এটার কোনো সম্ভাবনাই নাই। হ্যাঁ, খুবই হ্যাভি মজবুত জিনিস। তো এই যে দেখুন, ভালো করে দেখুন।
এবং এটা যদি নিতে চান আপনাদের প্রি অর্ডার করতে হবে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করলে আমাদের এক মাস থেকে চল্লিশ দিন সময় দিলে এই প্রোডাক্টটি আমরা আপনাদের হাতে এনে দেবো। আর এই প্রোডাক্টটি এক ভাই প্রি অর্ডারই করছে, এই সিলিং শটটি আমরা ডেলিভারি করব। তো ডেলিভারি করার আগে আমরা আপনাদের মাঝে ভিডিওটা দিলাম যে আসলে এই ধরনের প্রোডাক্ট কেমন হয়। আর এত দামি প্রোডাক্ট আমরা স্টকে এই জন্য রাখি না, কারণ আমরা অনেকেই কিনতে চাই, আসলে স্বাদ থাকলে সাধ্য থাকে না অনেকেরই, এজন্য হয় ওঠে না। এজন্য বলছি যারা নিতে আগ্রহী, যাদের বাজেট আছে তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে ভাই বিরক্ত করবেন না, কারণ সারাদিন অনেক ফোন আসে, হ্যাঁ অনেক ফোন আসে, এই জন্য দামটাও বলে দিলাম। তো এই ছিল আজকের রিভিউ। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখা হবে পরবর্তীতে এরকম কোনো নতুন নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।